নজর রাখবো পরবর্তী সংবাদে। বিনা যুদ্ধে নাহি দেব এক ইঞ্চি মেদিনী, তাকে কেন্দ্র করে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি ভোট আবহে। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তাকে কেন্দ্র করে এবার ময়দানে চাপাচ্ছে শাসক থেকে বিরোধী প্রত্যেককেই লক্ষ্য করা যাচ্ছে যে ঝড় তুলতে প্রস্তুত এবং জনদুয়ারে পৌঁছতে প্রস্তুত, এবং তারই মধ্যে শাসক দলকেও দেখা যাচ্ছে বাড়তি নজরদারি এবং কোনো অংশে কম নয় বিরোধী দলও, তাকেও আজ লক্ষ্য করা গেছে, যেখানে INDIA জোটের প্রার্থী আশিস কুমার সাহা পূর্ব আসনের প্রার্থী, তাকে দেখা গেছে আজ বাইক র্যালি করেছেন এবং পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার সাহাকে দেখা গেছে বাইক র্যালি করতে এবং এক প্রকার ভোট প্রচার সারলেন আজ কমলা সাগরে। বাইক র্যালির মাধ্যমে তিনি ভোট প্রচার সেরেছেন, জনদুয়ারে পৌঁছে গেছেন, ভোট আহ্বান করছেন। বিস্তারিত কি রয়েছে শুনবো।
আজকে সারাদিন ব্যাপী কমলাসাগর বিধানসভার বিভিন্ন অঞ্চলে এই আসন্ন লোকসভা নির্বাচনে INDIA জোটের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রার্থী হিসাবে আমি আশিস কুমার সাহা, আমরা নির্বাচনী প্রচারে আজকে বিভিন্ন বাজারে, বাজার সভা, বিভিন্ন অঞ্চলে আমরা আমাদের এই নির্বাচনী র্যালির মাধ্যমে জনগণের কাছে ভোট প্রার্থনা করতে, জনগণের আশীর্বাদ পেতে আমরা শেখেরপুর থেকে আমরা শুরু করেছি, এই ফুলতলি বাজারে এসে পৌঁছেছি। আমাদের সাথে আছেন প্রাক্তন মন্ত্রী, ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা ভানুলাল সাহা মহোদয়, আমাদের প্রদেশ কংগ্রেসের সম্পাদক শ্রী জয়দীপ রায় বর্মন, এই অঞ্চলের কংগ্রেস নেতা চিত্ত সূত্রধর, এখানকার ব্লক কংগ্রেস সভাপতি শ্রী প্রদীপ চৌধুরী, আমাদের INDIA জোটে কমিউনিস্ট পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ, প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী মহাশয় সহ আমরা সমস্ত নেতৃত্বকে সামনে নিয়ে এই কমলাসাগরবাসীর সমর্থন চাইছি, আশীর্বাদ চাইছি। এই নির্বাচন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেশের সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করার যে লড়াই INDIA জোটের নেতৃত্বে সারা দেশব্যাপী শুরু হয়েছে, ত্রিপুরা রাজ্যেও এই লড়াইয়ে ৮টি দল একত্রিতভাবে এই লড়াইয়ের সম্মুখীন হয়েছে। দুটি লোকসভা আসনে আমাদের এই ভোট পর্বে আমরা ঐক্যবদ্ধভাবে জনগণের কাছে যাচ্ছি তাদের আশীর্বাদ পেতে। আমার বিশ্বাস যে এবারের ভোটে এই INDIA জোটের ভারতবর্ষের প্রতিটা জায়গায় ত্রিপুরা রাজ্যে জয় সূচিত হতে যাচ্ছে।
আপনারা শুনলেন পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার সাহার বক্তব্য এবং আজকের এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক জয়দীপ রায় বর্মন, ব্লক সভাপতি, পাশাপাশি উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ প্রত্যেক নেতৃত্বরা আজ উপস্থিত ছিলেন এবং একই পাশে সংবিধানকে রক্ষা করার জন্য তারা আজ ময়দানে নেমেছেন, তাও তিনি তুলে ধরেছেন এবং বলছেন যে এবারের ভোট অষ্টাদশ লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেক জায়গায় প্রত্যেক জেলায় জেলায় চষে বেড়াচ্ছে এবার INDIA জোটের প্রার্থীরা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।